তেলাওয়াত করব, নামাজ পড়ব। স্বয়ং আল্লাহর কথা যখন আমরা আল্লাহ যা বুঝেন তা আমরা বুঝি না, আল্লাহ রাসূল যা বুঝেন তাও বুঝি না। কাজেই আল্লাহ তাআলা যে বাণী আমাদের হাতে দিয়েছেন, অমূল্য সম্পদ, অমূল্য সম্পদকে যদি আমরা এটার ভিতরে কি আছে কাজে লাগাই, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতে হেফাজতে থাকব। তো আমরা নামাজ অনেক সময় ভুল বলি, নামাজে যদি ভুল হয় তাহলে আমাদের নামাজ হবে না, গুনাহ হবে এবং নামাজ কুফরি ভাবে পড়া হবে। আমরা চেষ্টা করব আমাদের নামাজকে সহি করে পড়ার জন্য। ভুল নামাজ সুখ এনে দিতে পারে না, ভুল নামাজের কোনো সংশোধন নাই, ভুল নামাজে আল্লাহ তাআলা হাজির নাজির থাকেন না, ভুল নামাজে আল্লাহ তাআলার সাথে দিদার হয় না। নামাজ সহিভাবে পড়তে গেলে নামাজ দেখায় দেওয়ার উত্তম চরিত্রের লোক প্রয়োজন, যে নাকি সবসময় কোরআন গবেষণায় অভ্যস্ত থাকে। যদি আমরা কোরআন সম্পর্কে সঠিক জানি, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতের কর্মগুলো ভালো করে বুঝতে পারবো যে আমাদের কি করতে হবে। আমাদের ভিতরে মনের ময়লা যে আছে, ময়লাগুলো দূর হয়ে যাবে। আমরা মানুষ হিসেবে আমাদের কতটা শ্রেষ্ঠ বানিয়েছে আল্লাহ তাআলা, তারপরও আমরা পশুর মতো ব্যবহার করি, পশুর মতো কাজ করি, পশুর মতো চলাফেরা করি। এগুলো যাতে না করি, আমাদের আল্লাহ তাআলা অমূল্য সম্পদ আমাদের গড়ে দিয়েছেন, এটাকে অবহেলা না করে আমরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সূরার ব্যাখ্যাগুলো, সূরার অর্থগুলো, সূরা কিভাবে সহি করা যায়, সূরা কিভাবে মুখস্থ করা যায়, এ বিষয় নিয়ে অন্যান্য সাবজেক্টের সাথে আমরা একটু একটু চেষ্টা করব, যাতে আমরা সহিভাবে নামাজ পড়তে পারি, সহি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে আমরা দেখা দিদার করতে পারি, আমাদের সাক্ষাৎ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। 18,000 মাখলুকাতের মধ্যে আমরা ইনসান শ্রেষ্ঠ। বাকি যেসব তৈরি করেছেন, বাকি যা কিছু তৈরি করেছেন, বাকি মাখলুকাতগুলো আমাদের খেদমতের জন্য। কারণ আমরা ঘরে যে কুলু ব্যাঙ দেখি, এই কুলু ব্যাঙের উপর আমরা আঘাত করব না, কারণ কুলু ব্যাঙের যে লালা আছে, বড় বড় ছিদ্র আছে শরীরে, এগুলা থেকে এক ধরনের পদার্থ বের করে। ফলে সাপ এই গন্ধ সহ্য করতে পারে না, সাপ ঘরের ভিতর প্রবেশ করতে পারে না। কাজে আমরা কোনো ব্যাঙকে হত্যা করব না, মারব না, দৌড়াবো না। বিড়াল আমরা মারব না, আঘাত করব না। বিড়াল দেখলে আমরা আদর করব। আল্লাহ রাসূল বিড়ালকে অনেক বেশি আদর করেছেন। আল্লাহ বিড়াল দ্বারা নূহ আলাইহিস সালামের নৌকা যখন ইবলিস শয়তান সেজে যখন ফুটো করতে দিয়ে চেয়েছিল, তখন নূহ আলাইহিস সালামের কওমের অবস্থা খুব খারাপ ছিল। কাজে তখন বাঘ বিড়াল হয়ে গিয়ে পরে কিন্তু শিকার করে ইঁদুরকে। কাজে বিড়াল আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ রাসূল ভালোবাসেন। আমরা বিড়ালকে আদর করব, খানা দিব। পশু পাখি আমরা আদর করব, এদের প্রতি অমানবিক নির্যাতন করব না। মানুষের প্রতি যেরকম আমাদের সহনশীল হওয়া প্রয়োজন, তেমনি আমাদের অন্যান্য প্রাণীদের প্রতি সহনশীল হওয়া প্রয়োজন। আমরা যে যতটুকু পারি ততটুকু আমরা অন্যান্য প্রাণীদের প্রতি সহনশীল হব, এতে আল্লাহ তাআলা খুশি হন। কারণ ক্ষুধার্ত এক বিড়ালকে এক মহিলা, বিধবা বেশ্যা মহিলা পানি তুলে খাওয়াইছিল, কিন্তু সে তো নামাজের কথা এখানে বলা হয় না। এই দয়ার কারণে সেই মহিলা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যে আমরা অবহেলা না করে, হ্যাঁ, আমরা এই মূল্যবান আল্লাহ তাআলার কথাগুলো ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।